Zee চব্বিশ ঘন্টা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। শোবিজ চব্বিশ নিয়ে আমি অনস্বর রয়েছে আপনাদের সঙ্গে। আজ বলিউড ও টলিউডের লেটেস্ট কয়েকটা নিউজ দেবো আপনাদের। প্রথমেই আসবো কঙ্গনা রানাওয়াতের কথায়। আজ জয়ললিতার মৃত্যুবার্ষিকী, তাকে শ্রদ্ধা জানিয়ে বলিউডের কুইন থালাইভি ছবির কিছু স্টিল পিকচার পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। জয়ললিতার বায়োপিকে নাম ভূমিকায় অভিনয় করছেন কঙ্গনা রণৌত। আম্মার প্রতি ভালোবাসা জানিয়েই এই পোস্ট অভিনেত্রীর। এই চরিত্রটি তার কাছে স্বপ্নের চরিত্র। ওয়েট পুট অন করেছেন, প্রস্থেটিক মেকআপে প্রায় জয়ললিতার লুকের কাছাকাছি পৌঁছে গিয়েছেন কঙ্গনা। সেই লুক প্রকাশ্যে আসার পর থেকেই থালাইভির ছবি নিয়ে আগ্রহ তৈরি হয়। জুন মাসেই মুক্তি পাওয়ার কথা ছিল এই ছবির, তবে করোনা আবহে তা পিছিয়ে যায়। এবার কি তবে ছবি মুক্তির ইঙ্গিত দিলেন কঙ্গনা? কুলি নাম্বার ওয়ান ছবির নতুন গান বের হলো। গানের নাম তেরি ভাবি। ছবির সঙ্গীত পরিচালনায় জাভেদ মহসিন। গান গেয়েছেন জাভেদ মহসিন, সঙ্গে দেব নেগি ও নেহা কক্কর। বরুণ সারার রসায়ন চোখ টানবেই, আর অবশ্যই বরুণের পারফরমেন্স দেখে গোবিন্দার কথা মনে পড়ে যাবে আপনাদের। শুনে নিন এই গান।
हट जा सामने से, तेरे भैया खड़े हैं। अरे हट जा सामने से, हमरे नैना लड़े हैं। सब इधर मैं हूँ जिधर देख रहे हैं, हम तो पब्लिक की नजर देख रहे हैं। मैं समझ ही गई थी कि बात कुछ बड़ी है, कर बात कुछ बड़ी नहीं तो कुछ तो गड़बड़ी है।
এবার একটু অন্য ধারার খবরে চোখ রাখি। স্টার কিডদের কথায় আসি। বলিউডের মোস্ট পপুলার স্টার কিড ছোট্ট তৈমুর এবার শেফ। মা করিনার কাছে কি শিখছে তৈমুর দেখুন তো। মুহূর্তে ভাইরাল এই ছবি। বাবা মায়ের কাছে বসে সে চকোলেট বানানো শিখছে। সম্প্রতি এক পাঁচ তারা হোটেলে মা বাবার কাছে বসে চকলেট তৈরি করছে তৈমুর, আর এই ছবি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ছোট্ট তৈমুরের জন্য শেফ তৈমুর নামের একটি অ্যাপ্রনও দেন তারা। করিনার পাশে বসে বিভিন্ন বিষয়ে আগ্রহ নিয়ে কাজ শেখার ইচ্ছে তৈমুরের প্রতিটি ছবিতেই স্পষ্ট। টলিউডের স্টার কিডরাও কম যায় না। ছোট্ট ইউভান মায়ের কোলে চেপে রয়েছে, মুখে হাসি নেই তার। আসলে করোনা ভ্যাকসিনের অপেক্ষা করছে সে। তার মাপের মাস্ক তো বাজারে নেই, তাই বাইরেও যেতে পারছে না ছোট্ট ইউভান।
এদিকে আস্তে আস্তে বড় হচ্ছে ইউভান। মা বাবা একাই ঘুরতে যাচ্ছে তাকে ছাড়া, তা মোটেও পছন্দ হচ্ছে না ইউভানের। এই ছবি দিয়ে পুরো গল্প বলে তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বাবার রাজ চক্রবর্তী। শুভশ্রীও তার ছোট্ট বেবিকে নিয়ে বেশ মজায় দিন কাটাচ্ছেন। টলিউডের কথায় যখন আছি তখন একটু স্বস্তিকা মুখোপাধ্যায়ের কথা বলি। লকডাউন ওঠার পর বিভিন্ন হেয়ারস্টাইল ট্রাই করেছেন অভিনেত্রী, সেই ছবিও ভাইরাল হয়ে গিয়েছিল। প্রথমে কোনো ছবির লোক ভাবলেও পরে তিনি স্পষ্ট করেন এই হেয়ারস্টাইল তার নিজের ইচ্ছে। তার স্টাইল স্টেটমেন্ট সব সময় নজর কাড়া। এবার এক বুক লঞ্চেও দেখা মিলল অভিনেত্রীর। ক্যামেরাবন্দি তিনি, লেখক সাবর্ণ রায়ের বই লঞ্চ করলেন তিনি, Ethics of the first quarter of twenty twenty. তার সঙ্গে বুক লঞ্চে হাজির ছিলেন পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। শোবিজ চব্বিশ আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আগামীকাল। হলি বলি টলির লেটেস্ট আপডেট জানতে চোখ রাখুন জি চব্বিশ ঘন্টার ইউটিউব এবং Facebook পেজে।